নাই, পোলাপান নাই, ফ্যামিলি নাই, আমাদের পাবলিক সবকিছু। এতটুকু বলেন।
কোন চিন্তা ভাবনা থেকে এই মানবতার কাজ করার উৎসাহ জাগাচ্ছে?
আমরা এসেছি ঢাকা মগবাজার থেকে।
এর আগে কোথায় এই কাজ করেছেন?
না, এর আগে রক্ত দেওয়া হয়নি, কিন্তু অনেক মানুষের পাশে আমরা দাঁড়িয়েছি। মানুষকে আমরা এতটুকু বোঝাতে চাই যে হিজড়াদের আপনারা কেউ অন্য চোখে দেখবেন না, আপনাদের পাশে আমরা দাঁড়াবো, আপনারা আমাদের পাশে দাঁড়াবেন। এর আগে পরে আপনারা দেখেছেন আমরা অনেকজনের পাশে দাঁড়িয়েছি।
এর আগে আমরা
আচ্ছা, বিভিন্ন সময় আমরা দেখতে পাই যে সমাজের একটা অংশ আপনাদেরকে একটু ছোট করে দেখে।
হ্যাঁ, আমরা মানুষের জন্য এটাই করতে চাই, মানে আমাদের যেন সমাজে মানুষ ভালো চোখে দেখে, আমাদের যেন সম্মান দেয় মানুষ।
বিপদে আপদে
কে কি বললো এগুলা দেখি না, আমরা মানুষের পাশে দাঁড়াই, মানুষ আমরা মানুষের পাশে দাঁড়াবো।
আচ্ছা, সমাজের একটা পক্ষ তো আপনাদেরকে সবসময় একটু ছোট করে দেখে, তো আপনারা তো আসলে মানবিক কারণে নিজেদের মানে কি বলে যে ভালো লাগছে না, সেই জায়গা থেকে আপনারা এখানে রক্ত দিতে এসেছেন, কিন্তু ওটা কি রিসিভ করবে কিনা তারা?
মানুষ তো অনেক কথা বলে, তো আমরা মানুষের পাশে সবসময় দাঁড়াতে চাই। আমরা মানুষ, আমাদের বউ নাই, বাচ্চা নাই, মা বাপ নাই, আমরা পাবলিকের পাশে দাঁড়াবো। আমরা তো পাবলিকেরটাই খাই, তাই না? আমরা পাবলিকের পাশে সব সময় দাঁড়াতে চাই। এখানে যত মানুষের রক্ত লাগবে আমরা সবাই দিতে রাজি, এক ব্যাগ লাগুক, দুই ব্যাগ লাগুক, যত লাগবে আমরা সবাই দিতে রাজি।
এরকম ভাবে এই বিগত দিনে যে পরিস্থিতিতে আপনারা কি তখন ছিলেন?
হ্যাঁ।
যেমন বন্যা হয়েছিল এখানে।
হ্যাঁ, বন্যা হয়েছিল, দাঁড়িয়েছি। ফিলিস্তিনের এখানে গিয়েছি, বঙ্গবাজারে মার্কেটে আগুন লেগেছে, তাদের পাশেও আমরা দাঁড়িয়েছি। আমরা সব জায়গায় যে এখানে যে সমস্যা হয় তাদের পিছনে দাঁড়াতে চাই আমরা। আমরা বাংলাদেশের নাগরিক।
শুধু এখানে না, যেখানেই যে দুর্ঘটনা ঘটুক আমাদেরকে জানাবে, আমরা শুনবো, আমরা সেখানেই যাব। আমরা তো বাংলাদেশেরই নাগরিক, তাই না? আমাদের যদি মানুষ অবহেলাও করে তবু আমরা তাদের অবহেলা করব না। আমরা কাউকে দুশ্মন শত্রু ভাবি না, আমাদেরকে ভাবতে পারে।
আমরা মানুষকে আপনই ভাবি।
আমরা তাদের আপন ভাবি, আমরা তাদের পাশে দাঁড়াতে। তো আমরা এসেছি এই যে উত্তরায় যে দুর্ঘটনাটা ঘটেছে সেটা আমরা অনেক শোক আহত করেছি, অনেক বাচ্চারা মারা গেছে, অনেক বাচ্চারা আহত আছে। আমরা এসেছি রক্ত দেওয়ার জন্য। আমরা এরকম শুধু এ জায়গায় না, আরো অনেক জায়গায় যেখানে দুর্ঘটনা ঘটে, এই যেমন বন্যা হয়েছে সেখানে আমরা দিয়েছিলাম, তারপরে বঙ্গবাজার পুড়ে গিয়েছিল সেখানে আমরা দিয়েছিলাম টাকা, বিভিন্ন জায়গায় দেই আমরা, আরো ছোটখাটো এরকম আরো দেই, তা কিন্তু সব জায়গায় হয় না, কিন্তু আমরা সব জায়গায় দেই। আমাদের যেখানে আমরা বলে বিপদ আপদ হয় আমরা সেখানেই আমরা যাই, সেখানে আমরা দাঁড়াতে চাই। সবার কাছে এটাই আমরা এসেছি, আপনারাও সবাই এগিয়ে আসুন, আমরা সবার পাশে থাকতে চাই। অনেকে আছে আমাদের ঘৃণা করে, আমাদের অবহেলা করে, আমরা কাউকে অবহেলা করি না, কারণ আমরা সবাইকে ভালোবাসি, সবার কাছে পাশে দাঁড়াতে চাই, সবার পাশে থাকতে চাই। আমাদের এটুকু বিনোদন, আমরা এসেছি, আপনারাও সবাই আসবেন। ধন্যবাদ।
যাই।
ওই সময় আজকে দিন।
আমার মনে করে কামড় মারে বলবো।